এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিষ্ণুদার ছাদ বাগানে, যে ছাদ বাগান আমাদের গর্ব বলতে পারেন। প্রত্যেকবারে এই এই ছাদ বাগানে এসে ভর্তি ভর্তি আম দেখায় আমরা, আর আজকে চলে এসেছি একদম সোজাসুজি যে আম গাছে তো প্রচুর পরিমাণে আম ধরে দেখায়, কিন্তু তার আগে এবছর কিন্তু প্রত্যেকটা বাগানে, সেটা ছন্দাদির বাগান হতে পারে, সেটা আমাদের অনাদিদার বাগান হতে পারে, সেটা আমাদের অনিন্দিতাদির বাগান হতে পারে, যে কোনো বাগানে আমরা কিন্তু এবারে প্রত্যেকবারের মতন নয়, এবারে কিন্তু আগে থেকে দেখাচ্ছি যে ফল আসার আগে। দেখতে পাচ্ছেন আম গাছের প্রচুর আম গাছ, একটা দুটো নয়। বিষ্ণুদা নিজে মুখে বলবে যে কতগুলো তার আম গাছ। আর শুধু আম গাছ, জাম গাছ এগুলো নয়, এর সাথে সাথে এই দেখছেন তো কি সব চাষ করেছে স্যালারি।
স্যালারি,
এ তো মাঠে বা জমিতে চাষ করলে এত ভালো হয় না, স্যালারি যেভাবে হয়েছে দেখেই খুশি, খাবেন কি? শুধু তাই নয়, আম গাছগুলো কি সুন্দরভাবে সারিবদ্ধ করা হয়েছে ছাদ বাগানে, মানে জঙ্গল সেটাই আজকে আমরা প্রথম নয়, বহুবার ধরে বলে আসছি যে বিষ্ণুদার ছাদ বাগানটা পুরো জঙ্গল। স্যালারির পর পর এটা কি আছে?
Chinese cabbage,
Chinese cabbage. আর
আর সুন্দর লাগে
পলাশ, যে পলাশ দেখার জন্য মানুষ পুরুলিয়ায় ছুটে চলে যায়, সেই পলাশ প্রত্যেকবারে ফোটে বিষ্ণুদার ছাদে। আজও তার কোনো খামতি নেই কোনো কিছু। এদিকটাও আম গাছ আছে। চেরি টমেটো যে এত বড় হতে পারে বিষ্ণুদা আগে কি কল্পনা করেছেন?
না কোনোদিনও আমি জানি না যে এত বড় গাছ।
এটা চেরি টমেটোর কালার দেখুন, এটা ইয়েলো চেরি টমেটো।
ওটা ইয়েলো, ইয়েলো চেরি, এটা রেড চেরি,
আর গাছটা দেখুন, আহ দশ ফুট হবে, দশ ফুট না হলেও ন ফুট, তাই তো, ন ফুট হবে। আর এটা এটা আর একটা চেরি টমেটো, এটা এটা রেড হেলে গেছে, মানে গাছ তো কত বড় দেখুন।
হ্যাঁ এটা রেড, রেড চেরি, রেড, এই যে রেড, রেড রেড।
হুম, বিষ্ণুদা কেমন কাটান এই বাগানকে নিয়ে, কেমন সময় কাটে আপনার?
কোন সময় চলে যায় চব্বিশ ঘন্টা নিজে বুঝতেও পারি না।
হুম,
এই গাছের উপরে আসলে তো কালকে আমি অসুস্থ, সারা রাত ঘুমাইনি।
আমার আমার চ্যানেলে যত ভিডিও চলেছে, একটা বৃষ্টি ভিজে ভিজে ভিডিও করেছিলাম মনে আছে, তাড়াহুড়ো করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতেরো লাখ ছেচল্লিশ,
সেই ভিডিওটা মানে কচুরলতি ভিডিওটা প্রচুর মানুষ দেখেছে।
সে কচুরলতি।
আজকে দিনে দাঁড়িয়ে ছাদেই নতুন নতুন সবজি আম গাছের গোড়ার মধ্যে করছেন, এটা আগে চেষ্টা করেছিলেন এই প্রথম?
না আমি দেখলাম এ তো এক মাসে দেড় মাসে উঠে যাবে, আম গাছটা তো চিরস্থায়ী, সেই জন্য আমি দিয়েছি, কদিনের মধ্যে উঠে যাবে।
হুম হুম ধরুন নতুনত্ব আরো নিয়ে আসছেন, এই সব চাষগুলো করছেন।
স্যালারি, স্যালারি দেখেন কি সুন্দর আছে।
এদিক বাম্বি শাক,
না এটা ইয়ে, না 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 না, হেলাঞ্চে শাক, এইটা ব্রাহ্মী শাক,
কুলেখাড়া না কি বলে, তাহলে কি হেলাঞ্চা, এটা ব্রাহ্মী। এই যে এই ওখানে একটা ধনে পাতা গাছ আছে, ভিতরেও আছে।
হ্যাঁ বিলেতি ধনে পাতা।
হ্যাঁ, এই এই যে জিনিসগুলো আরো আরো মনে তো ইচ্ছা হচ্ছে যে এই নতুন কিছু করি, নতুন কিছু করি, মনে হচ্ছে তো।
সব থেকে যে আমি, আপনি যদি বিনা বিষের আপনার বাজারে যাওয়া লাগবে না, কলমি শাক খাবেন, ব্রাহ্মী শাক খাবেন, ওখানে আছে কলমি শাক আছে, ওই পাশে আছে কুলেখাড়া আছে, এগুলো আমি সব লাগে, এগুলো তো পয়সা লাগে না।
হুম হুম পয়সাও লাগে না, কিন্তু এইগুলোর জন্য তো আরো বড় জায়গা দরকার। এ তো জঙ্গলের থেকে মানে বাড়া করে ফেলেন, জঙ্গলেও পরিষ্কার আছে, জঙ্গলে হাঁটা যাবে, আপনার জঙ্গলে তো হাঁটা যাবে না।
কি করবো বলুন, আমার আমার তো সম্ভব নয় আর একটা বাড়ি করা, আমি কি করে করবো বলুন?
সেটাই না। কোনো পদ্ধতি, কোনো পদ্ধতি ভাবছেন যে এইভাবে রাখলে গাছগুলো ভালো থাকবে বা আরেকটু জায়গা পাবো?
আরে গাছ তো এর মধ্যে কিরকম আছে দেখুন আপনি, এই তো ঠাসাঠাসি করে আছে, আপনি দেখান আমার দর্শক বন্ধু।
কতগুলো আম গাছে এই মুহূর্তে মুকুল আছে?
একশো পিস আছে, চল্লিশটা মুকুল এসছে।
একশো পিস আম গাছ আছে, চল্লিশটায় মুকুল এসছে।
হ্যাঁ, চল্লিশটার মুকুল এসছে
আম প্রত্যেকটাতে পাবেন।
মোটামুটি। দেখুন আপনি, দেখুন সামনের দিকে
এবারে নতুন কি কি ভ্যারাইটিতে মুকুল এলো?
সব বিদেশি, আমি তো নাম বলতে পারবো, এই তো দেখুন না সব এসে গেছে।
সব সব বিদেশে আম ধরে নিয়েছে, তাই তো?
হ্যাঁ ধরে নিয়েছে, সামনে যান দেখতে পারবেন সব।
ধরে নিয়ে এদিকে তো লেবু হয়ে আছে এখনো, এ তো লেবু পাড়েননি আবার ফুল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমেরিকান রেড পালমার, মিয়াজাকি, চাকাপাত সব আছে।
এ এ তো পুরো থলে থলে লেবু ধরে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বিষ্ণুদার ছাদে গিম্বেল ঘোরানো যায় না। গিম্বেল মানে আমি যেটা যে যন্ত্রটা দিয়ে ভিডিও করি দীর্ঘদিন ধরে, সেটা দিয়ে কিন্তু ভিডিও করা যায় না, কারণ এত কাছাকাছি ক্যামেরা নিয়ে যাওয়া যায় না। লাস্টে আমাকে হাতে রেখে ভিডিও করতে হচ্ছে। আর ফলন দেখুন, আমি ঢুকে গেছি এত মানে একদম জঙ্গলের ভিতরে, কল্পনা করতে পারবেন না যে কোথায় ঢুকে আছি। তার ভিতরে আখ গাছগুলো কোথায়? ওই উপরে
ওই তো কর্নারে আছে।
সেই আখ, সে তো বিশাল লম্বা।
হ্যাঁ,
সজনে হচ্ছে, এদিকে আম মানে জাম চারিদিকে, আর এই সেই আপনার এ চুইঝাল,
চুই। হুম,
পুরো গোড়া, মোটা মোটা গোড়া।
হ্যাঁ দেখুন দেখুন,
এ তো বাংলাদেশে বিক্রি হয়।
হ্যাঁ আটশো হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে তো আমাদের মনে হয় কলকাতায় বিক্রি হবে এরকম একটা পজিশন।
এই যে সব
মিন্ট, এদিকটাও কিন্তু আম।
প্রচুর আম ধরেছে এই পাশে।
এই এই মুহূর্তে আমের কি কোনো যত্ন বা কিছু করছেন?
এখন ওই আর একবার একটু স্প্রে করতে হবে, এই যে সব ধরেছে, একবার স্প্রে করেছে।
একবার স্প্রে করেছেন? কি কি স্প্রে করেছেন?
আমি জানি না, ওই আমাদের যে প্রত্যেক বছর আসে করে দেয়, ও করে দিয়ে গেছে, আবার আসবে দু একদিনের মধ্যে।
আচ্ছা, ও ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড
হ্যাঁ, ফাঙ্গিসাইড আর একটা কি ভিটামিন দিয়েছে।
আর এক ফাঙ্গিসাইডের সঙ্গে ভিটামিন, তাই তো?
হ্যাঁ, এই দেখুন এইসব আমগুলো, এইটা আছে চাকাপাত, এগুলো সব চাকাপাত।
চাকাপাত।
এইটা মিয়াজাকি।
আচ্ছা, এটা মিয়াজাকি, মিয়াজাকি তো ভালোই বড় হয়েছে গাছ।
হ্যাঁ,
আচ্ছা, মাছের ক্রেট আর ইয়ে মানে আপনার টব, দুটোর মধ্যে সুবিধা অসুবিধা না দুটোতেই সুবিধা?
টবের থেকে মাছের ক্রেট সুবিধা, হালকা হয় আর গাছ ভালো হয়, গ্রোথ ভালো নয়।
বেশি সুবিধা। হুম। বিষ্ণুদা, আমরা আমরা অনেক সময় বলি ছায়া জায়গাতে গাছ হয় না, কিন্তু আপনার তো পুরোটাই ছায়া এই ভিতরটা,
দেখুন আপনি, আমি কি বলবো,
উপর থেকে রৌদ্র পড়ে কিন্তু ভিতরটা তো পুরো ছায়া।
দর্শক বন্ধুরা দেখবে।
সব দর্শক বন্ধুরা বলবে, দেখি এই দিকটা যাওয়া যাচ্ছে কিনা।
হ্যাঁ যান নিচু হয়ে যান।
এটা এখনো আপনার এখানে কপি হচ্ছে, এগুলো কি ফুলকপি?
এটা গরমের বাঁধাকপি।
গরমের বাঁধাকপি।
হ্যাঁ
বা আবার সাইড দিয়ে লঙ্কা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, সাইড দিয়ে লঙ্কা দিয়ে দিয়েছি। কেন এই এই জায়গাগুলো তো ওয়েস্টেজ, এই জায়গাগুলো।
হুম হুম
আর এরা ভেতরে এদের শিকড় বেশি দূর ঢুকবে না, খাবার বেশি খেতে পারবে না।
এগুলো কি বিরিয়ানি হাঁড়ি নাকি?
না, এই হাঁড়িগুলো আমি অর্ডার দিয়ে বানিয়েছি, ওই যে মেদিনীপুর ওই দাদার কাছ থেকে এই এগুলো এনেছি।
হ্যাঁ,
এই যে কুড়িটা বিদেশি ড্রাগন এনেছি, সেই সেই হাঁড়িতে করেছি।
আচ্ছা, বিদেশ
আর গলায় দড়ি বেঁধে দেবো যাতে ভবিষ্যতে ঝুঁকে পড়লে যাতে উল্টে না যায়।
আখ হয়ে আছে কি সুন্দর, পেকে একদম পুরো লাল হয়ে আছে। এদিকে কলা গাছ, এদিকে কচু গাছ,
কলাটা জি নাইন আছে, এটা কাঁচকলা আছে।
এদিকে লেবু। এদের অবশ্যই পজিশন দরকার, আরো ভালো পজিশন দরকার, কিন্তু সে পজিশন দেওয়ার মতন জায়গা নেই, তাই তো? এর ভিতরেই যা হবে হবে।
না, ওই যে আপনার ইয়ে গাছে জামরুল গাছে ফুল এসছে, পাঁচটাতেই ফুল এসছে।
জামরুল গাছে জামরুল এসছে। হ্যাঁ,
আসতে পারবেন এখানে?
পাঁচ, হ্যাঁ যেতে হবে, আসতে পারবো না বলে তো কিছু না।
দেখুন,
ও আচ্ছা, সব ফুল এসে যাচ্ছে, তাই তো?
দেখুন কিরকম ডালে কিরকম ফুল
সেই পুরো ডালে। হুম, দারুণ গন্ধ।
কাপি।
কাফির, কাফির লেমন, কাফির লেমন।
হম, দেখেন কি পরিমাণ ফুল আসছে।
এইটাতে আরো বোঝা যাচ্ছে,
হ্যাঁ, সব কটা তো ফুল।
আমি কাছ থেকে দেখাচ্ছি, পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রচুর জামরুল। আচ্ছা, এই যে জামরুল গাছে ফুল আসছে, যা মেডিসিন দেওয়ার কি এখন দেবেন?
আমি কোনো মেডিসিন দিই না,
ওই যেটা ফাঙ্গিসাইড বলে আর কি,
না এতে তাও দিই না, জামরুলে দিই না, না।
এতে দেওয়া পড়ে না। প্রচুর গোবর সার ব্যবহার করেন,
হ্যাঁ, ওই তো
প্রচুর গোবর সার ব্যবহার করেন, আর নর্মালি মাটি।
শিঙ্কুচি আড়ের গুলোর গোবর।
প্রত্যেক বছর কি রিপোর্টিং হয় নাকি না?
না, এইটা এই বছর করেছি।
এটা এবছর করি।
আগে থেকে বড় জায়গা থেকে একটু ছোট জায়গা দিয়েছি, কারণ আমি থার্মোকল তখন ছিল না বড়, এই অবধি কেটে ফেলেছিলাম, এই অবধি, এই যে যে দাগ ছয় ইঞ্চি করে কেটে ফেলে দিয়ে ঢুকিয়েছি।
হুম, ও আচ্ছা, আবার নতুন করে ঢুকিয়ে দিয়েছে, আবার শিকড় ছেড়ে দিয়েছে,
চিন্তা হচ্ছিল কি হবে, মরে না যায়, তারপর দেখলাম আবার ঠিক আছে।
আবার শিকড় ছেড়ে দিয়েছে, তাই তাহলে অনেকে ভয়ে করে না যে মরবে কিনা, তাহলে সেই টেনশনটা নেই, করতে পারে, করতে পারে।
হ্যাঁ, না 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 না, করতে পারে, শিকড় ছাড়তে হয় নাহলে।
আচ্ছা বিষ্ণুদা, এই এই আম গাছগুলো যখন আনেন তখন তো ছোট টবে ছিল সব দেখেছিলাম,
হ্যাঁ, এগুলো কাটিমন।
এগুলো কি এক বছর পরে চেঞ্জ করছেন?
হ্যাঁ,
এক বছর পরে চেঞ্জ করা হচ্ছে।
এগুলো বড় জায়গায় দিয়েছি কাটিমন। এইবার আমি আম পাবো না, কিন্তু নেক্সট নেক্সট আপনি দু তিন মাস পরে যে মুকুল আসবে তখন সবকটা আম পাবো, অফ সিজনে পাবো।
হুম হুম বুঝতে পেরেছি। এটা কি অশোক, অশোক ফুলের গাছ?
হ্যাঁ, অশোক ফুল।
ফুল আসছে, ছায়া
আচ্ছা, আর একটা অশোক ফুলের মতন কি ফুল, সেটাই যে সেইটা।
এইটা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা সব সময় হচ্ছে টব, মানে টব কল্পনা করতে পারবেন না যে কত টব আছে এই ছাদে।
আমরা সবসময় না। আর এখানে দু রকম আর চেরি টমেটো আছে, একটা লম্বা ইয়েলো, একটা রেড, দু রকম আছে।
আচ্ছা, দু রকম চেরি টমেটো আছে।
হ্যাঁ দেখুন কিরকম দেখুন।
বিষ্ণু, অনেকে ছাদ নিয়ে ভয় পায়, আপনার ছাদে কি করা আছে একটু সবাইকে বলে দিন তো।
আমার ছাদ দশ ইঞ্চি গাঁথনি, আমার প্রত্যেকটা রুমের মধ্যে মিডিল দিয়ে একটা করে বিম দিয়ে আছে।
হুম, ডিম দেওয়া আছে না, ছাদটা জল না যাতে
আর ছাদে সব মার্বেল করা আছে। জয়েন্টটা খুব খুব ভালো করে এশিয়ান পেন্টসের ইঞ্জিনিয়ার দিয়ে জয়েন্টটাকে মেডিসিন দিয়ে হ্যাঁ করেছি।
ঠিক করেছেন। চলুন এই দিকটা একটু ঢুকি। ব্রোকলি হয়েছে, খেয়েছেন?
হ্যাঁ ব্রোকলি খেয়েছি, আরো হয়েছে, আরো হচ্ছে। এই জাম গাছে কিরকম ফুল এসছে দেখেন।
হুম, আরে এ তো ঢুকতে গিয়ে ফুল ঝরে যাবে প্রচুর, যা করেছেন।
যাক যাক যাক, জাম গাছে কেমন ফুল এসছে দেখেন। এটাও এটাও রিপোর্ট করেছি দেখেন, এটাও রিপোর্ট করেছি।
জাম গাছ মানে একদম ভর্তি,
একটু আপনার ক্যামেরার ইয়ে দিয়ে দেখেন।
একদম একদম। আচ্ছা, রিপোর্ট করেছেন, দেখাবো, দাঁড়ান।
হ্যাঁ আর পেঁপে দেখেন
এই তো সে গাছ তো বিশাল, মানে মাটির গাছের মতন মোটা গোড়া হয়ে গেছে।
কেমন ফুল এসছে দেখেন। হ্যাঁ দেখেন,
আচ্ছা, হ্যাঁ, প্রচুর ফুল এসেছে, মানে অগন্তি ফুল। মানে আপনারা একটু ভালো করে দেখুন, আমি তাও আরো বড় করে দেখাচ্ছি। দেখুন ফুলে ভরে আছে গাছটা।
আর কত বড় গাছ, মাটির গাছের থেকে বড়।
হুম, সকালে কখন আসেন এদের সঙ্গে সময় কাটানোর জন্য?
সকালে পাঁচটা ছটায় চলে আসি, তারপরে আবার দুপুরবেলা একবার আসি, বিকেলবেলা একবার আসি, দিনে চার পাঁচবার আসি।
আর তারপর মানে আচ্ছা, এখানে আপনার এও বাদ যায়নি, মানে জবাও আছে।
আছে পেঁপে দেখেন, পেঁপে, এটা এটা পদ্ম কচু, দুধ কচু, এটা মান কচু।
এটা কি কচু? ওটা ছেড়ে দেন। এটা কি কচু? পদ্ম কচু। এটা এত ধরনের কচু?
আমার বাজার থেকে কিনে খাবো কেন?
এই একটা দেখুন, একদম অরিজিনাল ল্যাংচা সবে।
ওই থাবার মতন হয়েছে দেখুন, ওই ক্যামেরা বড় করে দেখুন, ওই দেখেন থাবার মতন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, হ্যাঁ বড় বড় ঝুলছে।
হুম, থাবার মতন।
কত ধরনের সবেদা মার্কেটে আসছে, কি দরকার এগুলো তো এত ফলন হচ্ছে, অন্য কিছু আনার কি দরকার?
হ্যাঁ অন্য কিছু আনার কি দরকার? আপনি তো এই এই বাগানে নারী নক্ষত্র আপনি জানেন।
সেটাই, একদিন নয় তো বহুত, মানে তিনশো পঁয়ষট্টি দিন ফলছে।
হ্যাঁ না বহুদিন ধরে। হ্যাঁ বলছে দেখুন কি আরে আবার ছোট রয়েছে।
ল্যাংচা সবেদা একটা কিনে নিন, তিনশো পঁয়ষট্টি দিন ফল খান, আর এক ফল ফল দেখে খাওয়ার ইচ্ছা হবে।
হ্যাঁ আবার উপরে দেখেন কত বড় বড়, ওই দেখেন ঝুলছে কত বড় বড়।
একদম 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 উপর দিকে ঝুলছে। বিষ্ণুদা লাউ লাউ গাছও লাগিয়ে দিয়েছেন,
ওখানে লাউ গাছের দানা দিয়েছিলাম, ওর মধ্যে দানা দিয়েছিলাম, এইভাবে ঘুরে এদিক দিয়ে চলে গেছে। আরে লাউ নয় না হোক, শাক তো খেতে পারবো
অবস্থা দেখ। শাক তো খেতে পারবো, আর টমেটো আর মানে গাছ থেকে মনে হয় পেড়ে আর খাচ্ছে না।
না, সস্তা বলে পাখিতে খা।
আচ্ছা, এখানে পাখিতে খাক, আর আপনি বাজার থেকে কিনে খাচ্ছেন।
হ্যাঁ পাখিতে খাচ্ছে। হ্যাঁ এই দেখেন কত টমেটো গাছ, নিচে জায়গা নেই বলে উপরের দিক তুলেছে। আর ওই যে বরবটি হচ্ছে ওর উপরে আবার।
হ্যাঁ সেটাই দেখছি যে এখন থেকে বরবটি হচ্ছে, কিন্তু উপরে দারুণ। উপরে কি পায়রা আসে?
হ্যাঁ পায়রা আসে ওদের বসার জন্য যায়। পেঁপেটা দেখুন, পেঁপে গাছটা।
বিষ্ণুদা আজকের একটা সত্যি কথা বলি, প্রত্যেক প্রত্যেকের বাড়িতে যদি পলাশ ফুল গাছ কেউ বসায়, শখ শখের বসে, তো আমরা প্রথম দেখিয়েছিলাম বিষ্ণুদার ছাদে, মানে অকল্পনীয় ফুল।
হ্যাঁ এ ছিল ভর্তি করা, বৃষ্টিতে ঝরে গেছে। আপনাকে
বৃষ্টি এই ঠিক সময় বৃষ্টিটা হলো, কিছু করার নেই।
হ্যাঁ দাদা, পেঁপেটা দেখেন সাইজটা,
দাঁড়ান পেঁপেটা দেখাচ্ছি, এখান থেকে দেখান, ওটা তো দেখানো যাবে।
যাবে না?
হ্যাঁ এখান থেকে দেখানো যাবে ভালো করে।
কি সরু পেঁপে গাছটা দেখেন, আর কত বড় পেঁপেটা হয়েছে।
আচ্ছা এই গাছগুলো আপনি বলুন তো জল দেন কি করে এদের?
এ আমার দু ঘন্টা লাগে জল দিতে।
এর ভিতরে ঢুকে যান নাকি?
হ্যাঁ, আমি দূরে থেকে পাইপ চেপে দিই আর ভেতরে ঢুকে যায়।
কি অবস্থা,
আমার অনেক কাটা টাটা আঁচড় লাগে, আমার গাটা কেটে যায়, না আমার কিছু মালুম হয় না।
তাতে অসুবিধা নেই, কিচ্ছু মালুম হচ্ছে না। ঠিক আছে ছেড়ে দিন, চলে আসুন, এখানে চলে আসুন। এই এই জামরুল গাছটাও তো প্রচুর ফলন,
এই তো দেখেন পাঁচটা জামরুল গাছে ফল।
পাঁচটাতেই ফলন।
হ্যাঁ, পাঁচটাতেই ফল।
হুম, আলাদা পাওনা সত্যি তাই। প্রচুর ছাদ বাগানের আমরা ভিডিও করি, কিন্তু বিষ্ণুদার ছাদ বাগানের আপডেট না দিলে দর্শকরা ক্ষিপ্ত হয়ে যায়, মানে না আসলে তারা রাগারাগি করে। আর
এই আম গাছটা মরে যাচ্ছিল, তা আমি হার্ড পুলিং করে দিয়ে দিয়েছি, দেখি ডাল বেরিয়ে গেছে।
হুম হুম একদম ঠিক আছে। একটু ড্রাই করুন, মানে মাটিটা আর একটু ড্রাই করুন।
আমার হাতে আজ পর্যন্ত একটাও আম গাছ মরেনি, এই জন্য আমি দুঃখ পাচ্ছিলাম যে এটা কি মরে যাবে।
না ঠিক বেঁচে আছে, তাই তো?
হ্যাঁ,
সকালে চলে আসেন, আবার দুপুরে আসেন,
চারবার দিনের মধ্যে, রাত দশটার সময় কোনো কোনো দিন চলে আসে।
চলে ওই লাইট লাগানো আছে
হ্যাঁ, আসলে মনটা ভালো হয়েছে।
এক্সট্রা। অনেকে ভাবছে যে ছোট জায়গায় কি করে করব, আপনার তো এখানে যা গাছ আছে মানে একটা দুটো বড় ছাদ ভর্তি হয়ে যায়,
চারটে চারটে ছাদ সিঙ্গেল লাইন করে দিলে চারটে ছাদ ভর্তি।
চারটে ছাদ ভর্তি হবে, এটা ঠিক।
কচু লাগিয়েছি দেখেছি
প্রচুর। হুম দেখলাম কচু লাগিয়েছেন। বিষ্ণুদা মেনটেন করতে তো অসুবিধা হয়, তার মধ্যেও করছেন কি করে?
করছি। এটা যারা ভালো না বাসে বাগান তারা পারবে না।
ঠিক না?
যাদের অসহ্য লাগবে, যাদের একটা গাছে ফল হচ্ছে না কেন, হ্যাঁ অসহ্য যে আমি আর করবো না, তুলে ফেলে দেবো, তারা পারবে না।
হুম ঠিক, এবং আরো বসাতে হবে।
ধৈর্য ধরে থাকতে হবে, আরো বসাতে হবে। দেখেন এই যে টমেটো, আমি জীবনে দেখিনি যে এইভাবে টমেটো হয়, আঙ্গুরের মতন পুরো একেবারে।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই। আমরাও তো বহু জায়গায় ভিডিও করছি, টমেটো হয়তো ফলন হচ্ছে, এইভাবে অঝরে ফলন, মানে গাছ এনে।
হ্যাঁ, কিন্তু এইভাবে কোনোদিন তো আমি এখানে তিন রকম কচু আছে দাদা।
হুম
এখানে দেখেন, এইটা এইটা দেখেছেন কি সুন্দর কচু হয়েছে।
হুম
এটা শোলা কচু, এটা পদ্ম কচু, এটা গুড়ি কচু, এটা কালো কচু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ, অসামান্য, অসামান্য।
যেখানে
বিষ্ণুদাকে হ্যাটস অফ। আর এবং বিষ্ণুদা প্রত্যেকবারে কিন্তু আমাদের মিটআপে যায়, এটা একটা আলাদা পাওনা।
এই যে হাঁড়িতে যে ড্রাগনটা বসিয়েছে, আমার স্ট্যান্ড লাগবে না।
বিষ্ণুদা গাছ করে লোকের কাছে পরিচিতি, যখন ঢুকছিলেন আমাদের প্রোগ্রামে লোক চিনতে পারে
বিরাট পরিচিতি, বিরাট বিরাট। আমার জন্য প্রায় সত্তর জন লোক বসেছিল।
একদম, যে কথা বলে তারপরে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর তারপরে কি, এটা আমার আমার এই বয়সে এটা একটা বিরাট পাওনা। এটা সব আপনার জন্য হয়েছে, গ্রিন ফ্রেন্ডসের জন্য।
ধরুন ধরুন চাকরি করেছেন, যা করেছেন জীবনে, কিন্তু এটা আলাদা একটা ব্যাপার।
এটা আলাদা পাওনা। লোকে কত লোকে ফোন করে, আমার তো মনে হয় কয়েক হাজার দিতেই হবে।
প্রচুর মানুষ, আর আর প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগও তো আছে, আসে বাড়িতে।
হ্যাঁ, প্রচুর মানুষ। হ্যাঁ, যোগাযোগ আছে, বাড়িতে আসে, আবার আসলে সবাই খুব ভালোবাসে, ছাদে আসে, বলে সবাই বলে জঙ্গল, বিরাট জঙ্গল হয়।
চুই
তো আমার তো সমরদা নাম দিয়েছে জঙ্গল মহল।
বিরাট জঙ্গল, বিরাট জঙ্গল, এর একদম একদম একদম। বিষ্ণুদা তাতেই খুশি যে সবাই জঙ্গলমহল বলো, তাতেও আমার অসুবিধা নেই।
হ্যাঁ, জঙ্গল মহল বলো, আমার কোনো অসুবিধা।
ছাদকে জঙ্গলে পরিণত করেছে বিষ্ণুদা। আর সত্যি তাই, এই ছাদে যদি শখের বসে পা রাখতে চান, বিষ্ণুদা একটু আপনার অ্যাড্রেসটা বলুন, যারা যদি কেউ আসতে চায়।
এই যে বাতাবি লেবুর গাছে, বামনগাছি স্টেশন পোস্ট অফিসের থেকে দু মিনিট।
বিষ্ণুদার মাছের গোডাউন বললেই হবে।
হ্যাঁ, বামনগাছি স্টেশন, পালকি করে বিয়ে করেছিল বললে হবে।
আচ্ছা, পালকি করে বিয়ে করেছিল বললেও হবে।
হ্যাঁ
বামনগাছি পোস্ট অফিস এবং পাশেই মাছের আড়ত, পালকি করে বিয়ে করেছে বিষ্ণুদা। কেউ যদি আসতে চান আসতে পারেন, অসুবিধা নেই। বিষ্ণুদা মোটামুটি বাড়িতেই থাকেন, তাই তো?
হ্যাঁ, আমি তো ম্যাক্সিমাম টাইম।
একদম বাড়িতেই থাকে। আর দাদাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বাগান করার জন্য, এবং তার এই বাগানের গাছপালার চেহারাই বলে দিচ্ছে যে তার যত্ন কি করে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, এবং বিষ্ণুদার ছাদে আমরা নেক্সট আম ঝুলবে দেখতে আসবো, তাই তো?
হ্যাঁ, সবাইকে নমস্কার এবং সবাইকে আমন্ত্রণ রইল।
অবশ্যই
লোকে গোলাপ দেখতে যায় মিলনদার বাগান, ইয়ে বাগানে, একবার আম দেখতে, যদি আম ভালো ধরে আমি সমতাকে বলবো আসার জন্য, সবাইকে আসার জন্য, সবাইকে আসার জন্য আম দেখতে আসবে
বিষ্ণুদার ছাদে। হ্যাঁ ঠিক আছে, একবার করা হবে, বিষ্ণুদার ছাদে একবার হবে। তাহলে আমরা সবাইকে আসার জন্য একবার বলবো, একদম সবাই লাইন করে আসবো, ধীরে ধীরে উঠে আবার আম টাম দেখে আমরা চলে যাব। চেষ্টা করব বিষ্ণুদার ছাদেও ওরকম একটা মিলনদার ছাদের মতন আমন্ত্রণ জানানোর, ঠিক আছে?
আপনার জন্য, আপনি যদি চেষ্টা করেন।
একদম আর চেষ্টা করব। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নিজেদের বাগান নিয়ে ব্যস্ত থাকুন।